আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার যে ইনকিউবেটরটা ছিল সেটা আজকে প্রায় ডিমগুলো দেওয়া হয়েছে, 10 দিন হয়ে গেছে। তো আজকে এখন ডিমগুলো উল্টে দেওয়ার পালা। তো আপনারা দেখছেন যে ইনকিউবেটরটা ডিমগুলো আমাকে প্রতিদিন 2-3 বার করে উল্টে দিতে হয়, কারণ ডিমগুলো সঠিক সময় উল্টে না দিলে এগুলো হচ্ছে ডিম না ফোটার আশঙ্কা বেশি থাকে। কারণ প্রত্যেকটা ডিম এখানে উল্টে দিতে হবে, উল্টে দিলেই সঠিক নিয়মে বাচ্চাগুলো ফুটবে, না হলে বাচ্চা ফুটবে না, না ফোটার আশঙ্কা বেশি থাকে। এর জন্য কি করতে হবে, আপনাকে প্রতিদিন 2-3 বার করে ডিমগুলো উল্টে দিতে হবে। তো উল্টে দিতে হবে, পাশাপাশি কী করতে হবে, আপনাকে এই কাজটি করতে হবে যে প্রতিনিয়ত দিনে আপনার সর্বনিম্ন হলেও 2 থেকে 3 বার এই ডিমগুলো উল্টে দিতে হবে, না হলে বাচ্চাগুলো ফুটবে না। আর ডিমগুলো উল্টানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডিমটি মাঝ বরাবর, মানে এপাশ ওপাশ না উল্টে এইবারে মাঝ বরাবর ডাইরেক্ট উল্টাই দিতে হবে, মানে এই পিঠ থেকে ওই পিঠ। না হলে দেখা যাচ্ছে বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার আশঙ্কা থাকে বা বাচ্চাগুলো প্যারালাইসিস হয়ে যায়, এরকম হতে পারে। এর জন্য কি করবেন, যেই ডিমটা উল্টাবেন একদম এবার ঘুরে উল্টে দিবেন, না হলে মাঝ বরাবর উল্টে দিবেন, মানে একদম খাড়া করে বা হয়ে খেলান দিয়ে কাতকে উল্টানো যাবে না। এভাবে উল্টালে ডিমগুলো আপনার নষ্ট হয়ে যাওয়া বা আহত হওয়ার, বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা বেশি থাকে। আর পাশাপাশি কী করবেন, এটার পাওয়ারটা, ইনকিউবেটরের যে পাওয়ারটা আছে অবশ্যই এটা ফলো রাখতে হবে যে এখানে পাওয়ারটা ঠিক মতো আছে কি না, পাওয়ারটা ওঠা নামা করতেছি কি না, এবং পাওয়ার ওঠা নামা করার পরে লাইটটা বন্ধ হচ্ছে কি না। আপনার ইনকিউবেটরের ভিতরে যে লাইটটা থাকবে সেটা খেয়াল রাখতে হবে যে অবশ্যই লাইটটা বন্ধ হচ্ছে কি না। লাইটটা বন্ধ না হলে কিন্তু ডিমগুলো ফুটবে না বা ডিমগুলো পুড়ে যেতে পারে। তো এটা অটোমেটিকলি যেন অন অফ হয় সেই দিকটি খেয়াল রাখতে হবে। আর আর্দ্রতা আপনারা এটা খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে ঠিক মতো দেখা যাচ্ছে না, গোলাটে হয়ে যাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছেন যে আপনারা যখন 30 দিন, মানে ডিম তো হয়তো 15 থেকে 20 দিনের মতো ফোটে, তো এই 10 দিন আপনারা 50 থেকে 60 বা 65-র মধ্যে রাখতে পারেন, বা 50, 55, 60-এর মধ্যে থাকলেও চলবে। কিন্তু যখন দেখবেন যে লাস্টের 3 দিন থাকবে তখন অবশ্যই আর্দ্রতাটা 85-র মধ্যে, 80-85-র মধ্যে রাখতে হবে। তাহলে বা ডিমগুলো সঠিকভাবে ফুটবে, না হলে ডিম না ফোটার আশঙ্কাই বেশি থাকবে।
ঠিক আছে, এই দিকগুলো খেয়াল রাখবেন। আর আপনারা যদি এই মেশিন কন্ট্রোল না করতে পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এই মেশিনটা মেন, এই মেশিনটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে এই ডিমগুলো ফোটার আশঙ্কা আছে। মেশিনটা কন্ট্রোল না করতে পারলে আপনি ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, আপনি যে ডিমগুলোই বসাবেন সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে মেশিনটি ঠিকমতো চলছে কিনা। আর কারেন্টের দিকটা দেখতে হলে অবশ্যই ঠিক মতো কারেন্ট দিতে হবে। কারেন্ট যদি না থাকে তাহলে আপনি কি করবেন, আপনার বাসার ব্যাটারির মাধ্যমে পারেন, যে কোনো মাধ্যমে হচ্ছে আইপিএস ইউপিএস দিয়ে লাইটটা অটো কানেক্ট রাখতে হবে। এটা যদি কারেন্টে যদি ডিস্টার্ব করে কিন্তু ডিমগুলো ফুটবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য কারেন্টের তো আজকে এই যে আমার ভিডিওটা করার জন্য একটু সমস্যা হলো বা মানে এটা অনেকক্ষণ খোলা রাখতে হয়েছে, এর জন্য ভিডিওটা শর্ট করছি। আর এই যে ফ্যানটা আর আর্দ্রতা ঠিক না থাকলে অবশ্যই এই কাজটি করতে পারেন যে একটা পানির পাত্রে পানি রাখতে পারেন। তারপরে যদি আর্দ্রতা ঠিক না হয় ওখানে একটা তেনা ভিজিয়ে রাখতে পারেন। এভাবে আর্দ্রতা ঠিক রাখতে হয়। তো এভাবে কাজটি করলে অবশ্যই ভালো ফল পাবেন এবং ডিমগুলো আসবে সঠিকভাবে। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আসছে। আর এই ইনকুবেটর ঠিক রাখার জন্য সব পদ্ধতি আপনি আমার সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।